আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করি তা আপনাদেরকে আজকে আমি শেয়ার করব। যে আমি কিভাবে আপলোড করি ওইটা আমি শেয়ার করব। আজকে আমি বোঝাবো যে আমি কোথা থেকে বা কিভাবে ভিডিও আপলোড করি। তো আজকে ফার্স্ট আমি প্লে স্টোরে ঢুকবো, ঢোকার পরে এখানে আমি ওয়াইটি স্টুডিও চার্জ দেব। তো আপনারা আমার এখানে চার্জ দেওয়া আছে, আপনার ওয়াইটি স্টুডিও চার্জ দিয়ে নামিয়ে নেবেন। তো আমারটা এখানে ওপেন আছে, আপনার ওয়াইটি স্টুডিও চার্জ দিয়ে নামিয়ে, তো আপনার ওয়াইটি স্টুডিও নামানোর পরে ওয়াইটি স্টুডিও ঢুকে ঢুকবেন বা এটা ওপেন করে নেবেন। তো আমার তো আমারটা ওপেন করা আছে, আমি বের হয়ে যাব এখান থেকে। বের হওয়ার পরে আমি ইউটিউবে ঢুকবো। তারপর আমরা ইউটিউবে ঢুকবো। ঢোকার পরে মানে আপনারা যে ভিডিওটা ছাড়বেন বা যে ক্যাটাগরির ভিডিও ছাড়বেন ওইটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার ক্যাটাগরির ভিডিও সিলেক্ট করে নিলাম। যেহেতু আমি বিলাইয়ের ভিডিও ছাড়ি তার জন্য আমি বিলাইয়ের ভিডিও সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে ডান দিয়ে দিবেন। তো একটু প্রসেসিং চলছে। তারপরে এখান থেকে নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এখানে একটু লোড নিচ্ছে। এখানে আপনারা কি করবেন, মানে যে ক্যাটাগরির ভিডিও বানিয়েছেন ওরকম একটা, তো আমি এখানে ক্যাপশন দিয়ে দেবো। তো আপনারাও চেষ্টা করবেন যেরকম ভিডিও বা যেরকম ক্যাটাগরির ভিডিও বানাবেন ওরকম ক্যাপশন দেওয়ার জন্য। তো আমি এখানে ক্যাপশন দিব ফানি ভিডিও, আমি এখানে লিখব ফানি ভিডিও। তো আমার ভিডিওটা যেহেতু ফানি তার জন্য আমি ফানি ভিডিও লিখে দেব। তো ফানি ভিডিও ফানি ভিডিও লেখার পরে আমি দুইটা ইমোজি দিয়ে দেব। ইমোজি দেওয়ার পরে এখানে আমি কিছু ইয়ে লিখবো আর কি, হ্যাশট্যাগ দেবো। তো আর তার আগে আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যে দেশে থাকেন ওই দেশে দিতে পারবেন। তো আপনার ইচ্ছা করলে এখানে ইন্ডিয়া দিতে পারবেন, যেখানে থাকেন ওইখানে দিতে পারবেন। তো আমি বাংলাদেশ থাকি তাই আমি বাংলাদেশে দেবো। ইচ্ছা করলে আপনারা ব্রাহ্মণবাড়িয়া থাকলে ব্রাহ্মণবাড়িয়া দিতে পারবেন, যেখানে থাকেন এখানেই দিতে পারবেন। তো এখানে বাংলাদেশ দেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে পাবলিক করেও ছাড়তে পারবেন বা আনস্টেবল করে বা প্রাইভেট করে, যেভাবে ইচ্ছা ছাড়তে পারবেন। কিন্তু আমি আনস্টেবল করে ছাড়বো। তো ছাড়ার পরে এখান থেকে আমি বের হয়ে আমি এখানে কিছু ইয়ে দিয়ে দেবো, হ্যাশট্যাগ দিয়ে দেবো। তো আমি ফার্স্টে লিখবো vairalvideo, ভাইরাল শর্ট, তারপরে trending. এইভাবে আপনার কিছু ইয়া দিয়ে দেবেন, হ্যাশট্যাগ দিয়ে দেবেন। দেওয়ার পরে এইভাবে কিছু হ্যাশট্যাগ দেবেন, দেওয়ার পরে ভিডিওটা আপলোড করে দেবেন। আমি এখন হ্যাশট্যাগুলো দিয়ে নিচ্ছি।
তারপরে ক্যাট, ক্যাটের পরে এখানে আমি সব কিছু দেখে নিলাম যে ঠিকঠাক আছে কি না। তারপর আমি ভিডিওটা আপলোড করে দেবো, আপলোড শর্টে টিপ দিয়ে। তো আমার ভিডিওটা আপলোড হচ্ছে, তাই আমি দেখবো যে ভিডিওটা আপলোড হচ্ছে কি না। তো আমি ঢুকবো, ঢুকে দেখব। তারপর আমি ঢুকবো, ঢুকে দেখবো যে ভিডিওটা আপলোড হচ্ছে কি না। তো একটু নেট সমস্যা দিচ্ছে, হয়ে গেছে। তো ভিডিওটা আপলোড হওয়ার পরে আপলোড হচ্ছে, একটু সময় লাগতেছে আর কি। এই তো ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখন আমি ওয়াইটি স্টুডিওতে যাব। ওয়াইটি স্টুডিওতে ঢোকার পরে আমি একটু স্ক্রল করে নিব। তারপরে আমি এখানে কন্টেন্টে ঢুকবো। কন্টেন্টে ঢোকার পরে আমি একটু স্ক্রল করে নিলাম, নেওয়ার পরে আমি কন্টেন্টে যাব। এই যে এটাই ঢুকবেন আপনারা কন্টেন্ট। কন্টেন্টে যাওয়ার পরে এখানে আমি একটা ভিডিও দুইবার ছেড়ে ফেলেছি, আপনারা এই ভুলটা কখনো করবেন না। আমি জাস্ট ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য, শেখানোর জন্য দুইবার ছেড়ে ফেলেছি। তো আপনারা এই ভুলটা কখনো করবেন না, একটা ভিডিও একবারই ছাড়বেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে ভিডিওটা এখন এখান থেকে পাবলিক করব। তো আমি এখানে থ্রি ডট আইকনে ক্লিক করব, করার পরে পেন্সিল আইকনে ক্লিক করব। করার পরে এখানে আমি যে ক্যাপশনটা লিখছি ওইটাতে আমি ট্যাপ করে আমি কপি করে নেব ওইটাকে। এখান থেকে আমি কপি করে নিলাম, নিয়ে অ্যাড ডিসক্রিপশনে দিয়ে দেব। এখানে দেওয়ার পরে আমি এখানে অ্যাড ট্যাগ দেব। আগে আমি দেখে নিই এটা ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে। তো আমি অ্যাড ট্যাগে ঢুকবো। অ্যাড ট্যাগে ঢোকার পরে আমি এখানে তো এখানে কিছু সাউন্ড হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। তো এখানে আমি লিখে দেবো vairalvideo, ভাইরাল শর্ট, ওখানে আমি যেভাবে লিখছি সেমভাবে লিখে দেব। তো trending, তারপরে views, এইভাবে সব কিছু একটার পর একটা সুন্দর করে লিখে দেব। ফানি ফর you, তারপরে ক্যাট লেখার পরে এখানে আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আমার সিলেক্ট করা আছে, আপনারা নিজের ইচ্ছা মতো দিয়ে দেবেন। আমার যেহেতু ফানি ভিডিও তাই আমি ক্যাটাগরি কমেডি দিয়েছি। তারপর এখান থেকে আমরা ভিডিওটা পাবলিক করে দেব। তো পাবলিকে টিপ দেওয়ার পরে আমি এখান থেকে বের হয়ে ভিডিওটা আমি সেভ দিয়ে দেব। তো আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা চাইলে এখান থেকে যে কোনো ভিডিও আপনারা এটার মধ্যে রিলেটিভ করে দিতে পারবেন, সিলেক্ট করে দিতে পারবেন। দিলে মানে আপনার ওই ভিডিওটার দ্বারা এই ভিডিওটাও সবাই দেখতে পারবে। তো আপনি ভিডিওটা আমি এখান থেকে আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে দেব। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমি এখান থেকে সেভ করে দেব। তো আপনারা কিছু মনে করবেন না, এখানে অনেক সাউন্ড হচ্ছে। সো আমি তো মোবাইল দিয়ে ভয়েস দিচ্ছি, তার জন্য অনেক সাউন্ড হচ্ছে। তারপরে আমি এখানে একটু স্ক্রল করে নেব, নেওয়ার পরে দেখবেন ভিডিওটা ইয়ে হয়ে গেছে, ছাড়া হয়ে গেছে। তো এখানে দেখাচ্ছে যে ভিডিওটা এক মিনিট হয়েছে, ছাড়া হয়েছে। তো এখানে আছে যে অনেকের মনিটাইজেশন না থাকলে সবুজে এই আইকনটা থাকবে না, আর যার মনিটাইজেশন আছে তার থাকবে। তো আমার যখন আমি যেহেতু মনিটাইজেশন পেয়েছি দুই তিন দিন হয়েছে, তার জন্য আমার আছে। আর আপনার যদি না থাকে তাহলে থাকবে না। তারপর একটু স্ক্রল করে নেবেন, এভাবেই ভিডিও ছাড়বেন। আর নেক্সট ভিডিওতে আমি আশা করি যে আমি কীভাবে ভিডিও বানাই ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সব এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে অনেক অনেক ধন্যবাদ, সবসময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো এইভাবেই সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালাম।